আসসালামু আলাইকুম গাইস। গাইস আজকে আপনাদের জন্য ভয়েস গ্যাংয়ের নতুন একটি logo নিয়ে চলে আসলাম। তো আপনারা ইদানিং অনেক পরিমাণ কমেন্ট করে জানিয়েছেন নিউ ভয়েস গ্যাংয়ের লোগোর plp file নিয়ে আসার জন্য। তো গাইস আপনাদের রিকোয়েস্টে চমৎকার এই ডিজাইনটি নিয়ে চলে আসলাম। অবশ্যই এটা plp file পাবেন। plp file download করতে হলে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং চার ডিজিটের পাসওয়ার্ড, অর্থাৎ ফোনের স্ক্রিনে আপনারা চারটি সংখ্যা পেয়ে যাবেন। ওই চারটি সংখ্যা দ্বারাই আপনারা ওই plp ফাইলটি ডাউনলোড করতে পারবেন। পাসওয়ার্ড আমি ভিডিওর স্ক্রিনে দেখিয়ে দিব, আপনারা পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে নেবেন এবং plp ফাইলটি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো ফাইলটি ডাউনলোড করার পরে আপনারা PixelLab অ্যাপটি ওপেন করে নেবেন। অ্যাপটির লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে রাখবো। আপনারা যদি গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনাদের plp ফাইলগুলো সাপোর্ট করবে না, ঠিক আছে? প্রথম কমেন্টে অ্যাপসটি লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড করার পরে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা থ্রি ডটে ক্লিক করে দিবেন এবং ওপেন ডট plp ফাইলে ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের এরকমটা আসতে পারে। এরপরে আপনারা ডট পিএলপিতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনাদের ডাউনলোড ফোল্ডারটি ওপেন করে নেবেন, ঠিক আছে? ডাউনলোড ফোল্ডারটি এখানে খুঁজে না পেলে আপনারা এ তীর আইকনে ক্লিক করে দিবেন। ওখানে ক্লিক করলে আপনাদের ফোনের সমস্ত ফোল্ডার এখানে দেখতে পাবেন। আপনারা এখান থেকে ডাউনলোড ফোল্ডারটি ওপেন করে নেবেন, ঠিক আছে? ওপেন করার পরে আপনারা পাসওয়ার্ড দিয়ে যেই plp ফাইলটি ডাউনলোড করবেন সেই plp ফাইলটি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? সবগুলো plp file এরকম শো করবে। যদি এরকম শো করে তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে plp ফাইলগুলো অ্যাড হবে, ঠিক আছে? তো যেহেতু আমরা যেই plp ফাইলটি ডাউনলোড করলাম সেই plp ফাইলের নাম থাকবে। তো এখানে ভয়েস গ্যাং রেড, ঠিক আছে, এটার উপরে ক্লিক করে দিলাম আমি। আপনারা ঠিক সেম এইভাবে ক্লিক করবেন, ঠিক আছে? এরপরে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন, এরপরে ব্যাক বাটনে প্রেস করবেন, তাহলে দেখতে পারবেন plp ফাইলটি এখানে চমৎকারভাবে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো গাইস অনেক কষ্ট করে আপনাদের জন্য plp ফাইলটি বানিয়ে নিয়ে আসলাম। ইদানিং আমি অনেক চাপের মধ্যে আছি, যার কারণে আপনাদের নতুন নতুন ডিজাইন দিতে পারতেছি না। ইনশাল্লাহ আগামীতে আপনাদের আরও নতুন নতুন ডিজাইন উপহার দিব। সেই পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে ফাইলটি ওপেন করার পরে আপনাদের এখানে একটু কাস্টমাইজ করতে হবে। যেহেতু এখানে আপনারা আপনাদের গ্রুপের নামটি লিখবেন এবং এখানে যে নামগুলো আছে এগুলো চেঞ্জ করবেন, এমনকি এই ফটোটাও আপনারা চেঞ্জ করবেন, অথবা আপনারা এখানে বিভিন্ন কিছু চেঞ্জ করে দিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এসব কিছু করার জন্য আপনারা লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করলে কিন্তু আপনারা এ টু জেড পিএনজি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে যে টেক্সটগুলো আমি লিখছি সবগুলো এখানে পেয়ে যাবেন, ঠিক। তো এখানে আপনারা যেটা চেঞ্জ করবেন সেটা আনলক করে নেবেন। এখানে সবগুলো লক করা আছে, ঠিক আছে? তো এই তালা আইকনে ক্লিক করলে কিন্তু এগুলো আনলক হয়ে যাবে। তো যে লেখাটা আনলক হবে ওই লেখা আপনারা এভাবে হাত দিয়ে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে?
এরপরে আপনারা যদি এটার উপর ডাবল ক্লিক করেন তাহলে কিন্তু এই লেখাটা এখানে সিলেক্ট হয়ে যাবে এবং এখান থেকে আপনারা এই লেখাটা কেটে দিয়ে আপনারা আপনাদের টিমের নামটা লিখে দিবেন, দিলেই কিন্তু হয়ে যাবে। এরপরে এই লেখাগুলো যদি ছোট বড় কিংবা বাঁকা একটু কম হয় তাহলে আপনারা এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে আপনারা অনেক টুলস দেখতে পারবেন। এখান থেকে আপনারা সাইজ যে অপশনটা আছে, যদি লেখা বড় হয় কিংবা ছোট হয় সেক্ষেত্রে আপনারা এটা এখানে কম বেশি করে নিতে পারবেন, ঠিক আছে। তাহলে এটা ছোট বড় হবে। আপনারা এখানে প্লাসে মাইনাসে ক্লিক করলে কিন্তু ছোট বড় হবে, ঠিক আছে। এবার লেখাটি এখানে বাঁকা করার জন্য এখানে আরও একটি টুলস পাবেন। তো এখানে আপনারা কার্ভ নামে একটি টুলস পাবেন, এটার উপরে ক্লিক করে দেবেন এবং এখানে প্লাস মাইনাসে ক্লিক করলে কিন্তু এরকম লেখাটা সোজা কিংবা বাঁকা, আপনারা যেদিকে বাঁকা করতে চান সেদিকে কিন্তু বাঁকা হবে, ঠিক আছে। এভাবে আপনারা কম বেশি করে অ্যাডজাস্ট করে নেবেন। এরপরে এখানে ঠিকঠাক মতো বসিয়ে দেবেন এবং এখান থেকে ফটোটা চেঞ্জ করবেন। এই ফটোটা এভাবে আপনারা হাত দিয়ে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এরপরে মাঝখানে এই অপশনটাতে ক্লিক করবেন এবং রিসিলেক্ট অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। রিসিলেক্টে ক্লিক করলে আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে কি করবেন, আপনাদের ফটোটি আপনারা চুজ করে নেবেন। তো আমি এখান থেকে একটি ফটো নিয়ে নিলাম। এরপরে এই অপশনটাতে ক্লিক করে দেবেন, তাহলে ফটোটি আপনাদের মাপ মতো চলে আসবে। এরপরে এখানে রাউন্ড অপশনে ক্লিক করে দেবেন, তাহলে এটা গোল হয়ে যাবে। দেন এরপরে আপনারা রাইট অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তাহলে ফটোটি এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে। যদি ছোট বড় হয় আপনারা একটু ছোট বড় করে নেবেন। তো এইভাবে আপনারা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। তো এইভাবে আমি এখানে বসিয়ে দিলাম। এরপরে এটা আপনাদের গ্যালারিতে সেভ করার জন্য শেয়ার অপশনে ক্লিক করে দেবেন। এরপরে ডিফল্ট থাকবে, আপনারা এখান থেকে আলট্রা করে দিবেন। এরপরে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন, তাহলে এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজেই একটা logo মেক করে নিতে পারবেন।